গ্রীষ্মের তীব্র দাবদাহের প্রভাব বাড়ার সঙ্গে সঙ্গে দেশজুড়ে লোডশেডিংও ভয়াবহ রূপ নিচ্ছে। ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে অনিয়মিত বিদ্যুৎ বিভ্রাট জনজীবনকে দুর্বিষহ করে তুলছে। এদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ সম্পন্ন হলেও এখনও উৎপাদন শুরু হয়নি। লোডশেডিং থেকে মুক্তি পেতে আর কত অপেক্ষা করতে হবে? রূপপুরের কাজ শেষ, তবে চালু হচ্ছে না কেন? সরকারি সূত্র মতে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ এখন শেষ পর্যায়ে। বর্তমানে প্রকল্পের ড্রাই রান চলছে, শিগগিরই শুরু হবে টেস্ট রান, অর্থাৎ খুব শিগগিরই রূপপুরের চুল্লিতে ইউরেনিয়াম লোড করা হবে। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এই তথ্য জানিয়েছেন নির্মাণকারী প্রতিষ্ঠান রোসাটমের মহাপরিচালক অ্যালেক্সি লিখাচেভ। সারেভাতে রোসাটম ইনফরমেশন ডে অনুষ্ঠানে লিখাচেভ পুনরায় রূপপুর নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, রাশিয়া বর্তমানে লেনিনগ্রাদ দুই ও কুরস্ক সহ বেশ কয়েকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে। তবে বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে তুরস্ক ও বাংলাদেশের কেন্দ্র দুটি। রোসাটমের নিজস্ব ম্যাগাজিন স্টার্না রোসাটম এ এই তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে, বিশ্বজুড়ে পরমাণু শক্তি সম্প্রসারণের লক্ষ্যে ব্রিক্স প্লাস এবং কমনওয়েলথভুক্ত দেশগুলোর বিদ্যুৎ খাতে বিনিয়োগ বাড়াচ্ছে রাশিয়া। বিশেষ করে তুরস্ক ও বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্র দুটি এবছরে চালু করতে চায় রোসাটম। কবে বিদ্যুৎ পাবে বাংলাদেশ? রাশিয়া ও বাংলাদেশ যথাসম্ভব দ্রুত রূপপুর চালুর জন্য একসঙ্গে কাজ করছে। তবে সমস্ত প্রযুক্তিগত পরীক্ষা সম্পূর্ণ করতে আরও কিছুটা সময় লাগবে। সাধারণত সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর ইউরেনিয়াম চুল্লিতে লোড করা হয়, এরপর ধাপে ধাপে বিদ্যুৎ কেন্দ্র চালু করা হয়। এই হিসাব অনুযায়ী চলতি বছরের শেষ নাগাদ রূপপুর থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু হতে পারে। বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা থাকলেও সঞ্চালন লাইন পুরোপুরি প্রস্তুত না হলে জাতীয় গ্রিডে সংযোগ দেওয়া সম্ভব নয়। বিভিন্ন রাজনৈতিক ও প্রশাসনিক কারণে সঞ্চালন লাইন নির্মাণে বিলম্ব হয়েছে। তবে বর্তমানে কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। সংশ্লিষ্ট প্রকৌশলীদের মতে, বিদ্যুৎ কেন্দ্র চালুর সময়ের মধ্যেই সঞ্চালন লাইনও প্রস্তুত হয়ে যাবে। বিদ্যুৎ ঘাটতির সংকট কাটাতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে যাচ্ছে। তবে পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন না হওয়া পর্যন্ত কেন্দ্রটি চালু করা সম্ভব নয়। দেশের জনগণকে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে চলতি বছরের মধ্যেই রূপপুর থেকে বিদ্যুৎ উৎপাদন শুরুর সম্ভাবনা উজ্জ্বল। নিউজ ডেস্ক, নাইমা সিদ্দিকা, Vorer Akash.